নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদেরকে আরেকবার স্বাগত। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বোনাস সংক্রান্ত বিষয় নিয়ে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বোনাস কবে ঢুকতে পারে, এই বোনাস কারা কারা পাবেন এবং নতুন টিচাররা কি বোনাস পাবেন, সেই সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে একদমই চ্যানেলে যারা নতুন তাদেরকে বিশেষ বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। যারা ইতিপূর্বেই এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ রইল যে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার। কথা না বাড়িয়ে একদম আমরা চলে যাব। দেখুন, এই যে আমরা একদম স্যালারির যে বোনাসের যে পোর্টাল, অর্থাৎ স্যালারি আইএসএমএস পোর্টাল, ওখানে যে বোনাস সংক্রান্ত একটি লিঙ্ক থাকে, সেই সংক্রান্ত লিঙ্কে সমস্ত এসআইএফ স্কুলকে সমস্ত ডিপিএসসি অর্ডার করেছে যে এটি অবশ্যই নয় সেপ্টেম্বরের মধ্যে বোনাসটিকে সাবমিট করতে হবে। সেই সাবমিট অলরেডি প্রায় বেশিরভাগ অফিসই করে ফেলেছে, বেশিরভাগ এসআইএফ স্কুলই করে ফেলেছে। কিভাবে করেছে, কত বোনাস, যেমন টোটাল বোনাস ছ হাজার টাকা এখানে ক্রেডিট হচ্ছে। এখানে সাবমিট বাটন অপশানে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। এইভাবে প্রতিটি টিচারের ক্ষেত্রে যারা এলিজিবল তাদের ক্ষেত্রে এই বোনাস সাবমিট করা হয়েছে। এখানে এলিজিবল বলতে টোটাল বিয়াল্লিশ হাজার টাকা আপনার ধরা হয়েছে, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এপ্রিল থেকে তেইশের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত যাদের বেসিক অর্থাৎ বেসিক প্লাস ডিএ বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে বা বিয়াল্লিশ হাজারের কম হচ্ছে, তারা এই বোনাস পাবেন। এই বোনাস কিন্তু যারা একদম দু হাজার চব্বিশ সালে মার্চ বা ফেব্রুয়ারি নাগাদ জয়েন করেছেন তারা এটি বোনাসটি পাবেন না, কারণ তাদের ক্ষেত্রে মিনিমাম যে লেন্থ অফ সার্ভিস ছ মাস দরকার, সেই ছ মাস লেন্থ অফ সার্ভিস পূরণ হচ্ছে না, যার ফলে তারা নতুন টিচাররা এবারে কিন্তু বোনাস আপনারা পাবেন না। এবার এই বোনাস কবে ঢুকতে পারে দেখুন, একদম আইএসএমএস পোর্টালের যে নোটিশ বোর্ড অর্থাৎ ইম্পর্টেন্ট নোটিশ যে সেকশনস, সেই নোটিশ সেকশনে যদি আমরা চলে যাই, দেখুন এখানে কি বলা হয়েছে। আমি যদি স্ক্রিনটা একটু বড় করে নিই তাহলে দেখতে সুবিধা হবে। দেখুন একদম link for ad hoc bonus for the employees other than Muslim employees for the year তেইশ চব্বিশ is now open. মুসলিম এমপ্লয়িরা যেহেতু আগেই ঈদ পারপাসে বোনাস পেয়ে গেছে, তাই তারা আবার
নতুন করে এই পূজা সেকশনে বোনাস পাবেন না।
বাকি রিলিজনরা অবশ্যই এই বোনাসটি পাবেন। এবং নিচে কি বলা হচ্ছে, all D D O D P S C are requested to ensure the disbursement of the ad hoc bonus between তেইশ নয় টু তিরিশ নয়, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পজিটিভলি একদম সমস্ত ডিপিএসসিকে বা ডিডিওদেরকে ডিসবার্স করতে বলা হচ্ছে ট্রেজারিতে।
অর্থাৎ আশা করা যায় যে তেইশ থেকে তিরিশ তারিখে সেপ্টেম্বরের মধ্যে আপনারা বোনাস হাতে পাবেন। যারা এলিজেবল তারা হাতে পাবেন। টোটাল বোনাস ছ হাজার টাকা, অর্থাৎ স্যালারির আগেই এটি ঢুকে যাবে। এটা একটি ভালো খবর যে পুজোর পারপাসে আপনাদের এটি কাউ কাজে লেগে যাবে। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমাদের আপনাদের সামনে সামান্য তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি আরও একবার শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।